আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ক্লায়েন্ট হান্টিং এর সাত নাম্বার এপিসোডে আপনাকে স্বাগতম। আপনারা অবগত আছেন, শুরু থেকে আমার চ্যানেলের লক্ষ্য বা উদ্দেশ্যই ছিল বা এখনো আছে যে যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত freelancer আছেন এদেরকে সফলতার পথ পাইয়ে দেয়া। তো এদেরকে সফলতার পথ পাইয়ে দিতে যে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা client hunting course নামে যে প্লেলিস্টে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় আমি সত্তরটা ভিডিও আমি সত্তরটা ক্লায়েন্ট হান্টিং টেকনিক ভিডিও আমি পাবলিশ করেছিলাম। আমি দেখিয়েছিলাম যে আমরা কত উপায়ে আউট অফ মার্কেট প্লেস থেকে আমাদের digital marketing সার্ভিসগুলো আমরা সেল করতে পারি। শুধু এই ক্লায়েন্ট হান্টিং টেকনিকে আমি দিয়ে নাই, আমি মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও এইসবও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনারা পোর্টফোলিও প্লেলিস্টে যান এবং মেসেজ টেমপ্লেট প্লেলিস্টে যান, সেখানে আপনারা দেখতে পাবেন। তো এবং এই মেসেজ টেমপ্লেট, এই টেকনিক, এই পোর্টফোলিওগুলো দিয়ে আপনারা অসংখ্য ব্যক্তি প্রতিনিয়ত ক্লায়েন্ট পাচ্ছেন, সেগুলোর আপডেটও আমার চ্যানেলে আপনারা দেখতে পান। শুরু থেকে আমার চ্যানেলের লক্ষ্য এবং উদ্দেশ্যই ছিল যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত freelancer আছেন এদেরকে সফলতার পথ পাইয়ে দেয়া। তো এরই ধারাবাহিকতায় আমি আজকে ক্লায়েন্ট হান্টিং এর সাত নাম্বার এপিসোডে আমি দেখাচ্ছি যে আমরা digital marketing এর সার্ভিসগুলো আর একটা উপায়ে কিভাবে সেল করতে পারি সেই টেকনিকে। তো এবং মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও খুব শীঘ্রই আমি আমার চ্যানেলে আপলোড করে দেব, তো আপনারা সেখান থেকে সেগুলো কালেক্ট করে আপনারা এই টেকনিকগুলো ফলো করবেন। তো আজকে যে টেকনিকটা আমি দেখাচ্ছি সেটা হলো আপনারা ক্লাস নামে C L U T C H এই ক্লাস ডট কো এই নামটা লিখে, অথবা শুধু আপনি C L U T C H এই ক্লাস শব্দটি লিখে যদি আপনি গুগলে সার্চ করেন, তাহলে আপনি যে ক্লাস ডট কো এই ওয়েবসাইটটা আপনি দেখতে পারবেন। এখানে কি দেওয়া আছে? Clutch the leading market place for finding business service. বলতে এখানে আপনারা এই ক্লাস হচ্ছে একটা মার্কেট প্লেস যেখানে আপনারা আপনার সার্ভিসের জন্য বায়ার ফাইন্ডিং আপনি এখান থেকে করতে পারবেন। তো খুব সহজেই আমরা সারা বিশ্বে, ইউনাইটেড স্টেটস, কানাডা, ইউকে, সারা বিশ্বে আমরা আমাদের freelancing সার্ভিসগুলো বা আমাদের digital marketing স্কিলগুলো আমরা চাইলেই এখানে সেল করতে পারি। তো আপনারা যারা হতাশা হয়ে বসে আছেন যে ক্লায়েন্ট কোথায় পাবেন, কোথায় আপনার ক্লায়েন্ট আছে, আপনার সার্ভিস রিলেটেড কোথায় ক্লায়েন্ট আছে, এটা যারা এখনো জানেন না, তারা এই টেকনিকটা আজকে থেকেই অ্যাপ্লাই করতে পারেন। তো চলেন আমি এখন এই টেকনিকটা পরিপূর্ণতার বিষয়টা আমি দেখাচ্ছি যে কিভাবে আমরা এখানে ক্লায়েন্টদেরকে খুঁজে পাবো এবং ক্লায়েন্টকে কিভাবে রিচ করব, কিভাবে বুঝবো এটা আমার ক্লায়েন্ট, সেটা কিভাবে বুঝবো। চলেন আমরা এখন সেটা দেখি। তো ক্লাস এই শব্দটি লিখে যখন আমি এখানে সার্চ করে প্রথম ওয়েবসাইটে দেখতে পেলাম, আমি এই ওয়েবসাইটের এই যে হেডলাইন দেওয়া আছে হেডলাইনের মধ্যে আমি ক্লিক করলাম। হেডলাইনের মধ্যে ক্লিক করলে ওয়েবসাইটটা ওপেন হয়ে গেল।
এখানে আপনারা বিভিন্ন ধরনের এজেন্সি খুঁজে পাবেন, বিভিন্ন ধরনের এজেন্সি খুঁজে পাবেন যাদের কাছে আপনারা আপনার সার্ভিসটা সেল করতে পারবেন। এবং শুধু সার্ভিস সেলের জন্য না, ওই ধরনের এজেন্সির সাথে আপনি যদি ওই এজেন্সিগুলোতে যদি ভালো পরিমাণে সার্ভিস দিতে পারেন এবং ওই ধরনের কোম্পানিগুলোকে যদি আপনি ভালো ধরনের সার্ভিস দিতে পারেন, তাদের পার্মানেন্ট আপনি এমপ্লয়ার হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে আছে। কারণ এই ক্লাস এই ক্লাস ডট কম বা এই ক্লাস ডট কোতে যারা যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু এই ধরনের ফ্রিল্যান্সারদেরকে বা পার্মানেন্টলি freelancer খুঁজেই কিন্তু তারা এখানে তাদের কোম্পানিগুলোকে লিস্টিং করছে এখানে, বুঝতে পারছেন? তো এখন আমাদের এটা ইউজ করার জন্য যেটা আমাদের করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লগ ইন এবং সাইন ইন। আমরা সর্বপ্রথম এখানে আপনারা সাইন ইন করে নেবেন। তো যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করবেন। তো আপনারা যেহেতু এই টেকনিকটা প্রথম দেখতেছেন, তার মানে আপনাদের কারো কাছেই এই ক্লাসের কোনো অ্যাকাউন্ট নেই। তাহলে আপনাদের প্রথমে কি করতে হবে, সাইন ইন। এই এস I G N, আপনি সাইন ইনে ক্লিক করেন। সাইন ইনে ক্লিক করার পর আপনার ওয়ার্ক মেল এবং পাসওয়ার্ড, আপনি এগুলো কোথাও ক্লিক না করে আপনি চলে যাবেন কন্টিনিউ উইথ গুগল। কারণ আপনাদের ব্রাউজারে তো একটা জিমেল অলরেডি সাইন আপ আছে, ওই জিমেল দিয়ে আমরা এখানে সাইন ইনটা করবো। তাহলে কন্টিনিউ উইথ গুগলে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এখানে তিনটা মেল দেখা যাচ্ছে, আমি এই মেলটাকে সিলেক্ট করলাম। তো মেলটা সিলেক্ট করা দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার এই মেল দিয়ে এই ওয়েবসাইটের মধ্যে আপনি সাইন ইনটা করে আপনার হয়ে যাবে। এবং ডান দিকে খেয়াল করেন, ডান দিকে খেয়াল করেন এখানে আপনার প্রোফাইলটা হয়ে গেছে, যে মি দেখা যাচ্ছে, এখানে আপনার প্রোফাইল হয়ে গেছে। এখন আপনি আপনার এখানে চাইলে আপনি আপনার প্রোফাইলটাকে একটু পিকচার দিতে পারেন, নাম দিতে পারেন, এসব দিতে পারেন, বাট এটা না দিলেও হবে, বাট দিলে সুবিধা আছে। চলেন আমরা একটু কিভাবে দিতে হয় সেটা একটু আপনাদের দেখাই। আপডেট my profile, এখানে চলে যান। এখানে চলে গেলে আপনি আপনার নাম, আপনার প্রোফাইল পিকচার, ঠিক আছে, আপনার কোম্পানি নেম, যদি কোনো কোম্পানি থাকে সেটার নেম, এবং বিজনেস আপনার যে কন্ট্যাক্ট ইমেলটা সেটা দিবেন, Twitter, LinkedIn, location, industry, heading, আপনার বায়ো, আপনি কি সার্ভিসটা প্রোভাইড করেন, আপনি কিসে কিসে এক্সপার্ট, কি কি সার্ভিসে আপনি এক্সপার্ট, কত ক্লায়েন্টকে আপনি স্যাটিসফাইড করেছেন, আপনি কমপ্লিট জব কতগুলো করেছেন, সেগুলো আপনি এখানে চাইলে বায়োতে আপনি অ্যাড করে আপনি সেভ চেঞ্জে ক্লিক করলে আপনার এটা প্রোফাইলটা এখানে সেভ হয়ে যাবে। আচ্ছা, তো এতটুকু আপনারা এখানে করার পর এখন আপনারা এটা কিভাবে ইউজ করবেন সেটা একটু দেখাই। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইসিং এন্ড প্যাকেজ, এটা কিন্তু একটা পেইড সার্ভিস বা এটা একটা পেইড ওয়েবসাইট। এখানে আপনি চাইলে এটা আপনার আপনি কিন্তু চাইলে যদি বেশি বেশি ধরে ইউজ করতে চান তাহলে কিন্তু এখানে আপনাকে এটা পারচেস করতে হবে, মানে প্যাকেজটা পারচেস করতে হবে। তো আমি আপনাকে এটা কখনোই সাজেস্ট করবো না যেহেতু আপনি এখানে প্রাইসিং এন্ড প্যাকেজে আপনি এটা কোনো পেইড ভার্সন আপনি বাই করেন। এখানে পেইড ভার্সন আমাদের বাই করার কোনো প্রয়োজন নেই, আমরা ফ্রিতেই আনলিমিটেড ডাটা, আনলিমিটেড ক্লায়েন্টের ইনফরমেশন, আনলিমিটেড ক্লায়েন্টের এজেন্সি এবং কোম্পানি আমরা এখানে চাইলে খুঁজে পেতে পারি। চলেন আমরা সেটা দেখাই। এখানে দেখেন এই যে সার্চ, ওয়েব ডেভেলপমেন্ট, এসইও, এই বিষয়গুলো এখানে আছে। তো এখানে তো সকল ধরনের সার্ভিস আছে, সার্ভিস স্কিলের নাম দেওয়া আছে। তো আপনি যেই স্কিলটা সেল করতে চান সেই স্কিলটা লিখে আপনি এখানে সার্চ দিবেন। যারা full stack digital marketing service sell করতে চান, ফুল স্ট্যাক, আপনি digital marketing এর মাল্টিপল কাজ জানেন, দশ বারোটা কাজ জানেন, পাঁচটা পাঁচটা সাতটা কাজ জানেন, তাহলে আপনি digital marketing এই কিওয়ার্ডটা লিখে এখানে সার্চ করবেন। যারা স্পেসিফিক যারা স্পেসিফিক এসইও সার্ভিস দিতে চান, যে আপনি শুধু এসইও সার্ভিস দিবেন, অথবা আপনি শুধু ফেসবুক অ্যাডস দিবেন, অথবা আপনি গুগল অ্যাডস দিবেন, অথবা আপনি লিড জেনারেশন দিবেন, অথবা আপনি আদার যে আরো সার্ভিসগুলো আছে আপনি সেগুলো সার্ভিস দিতে চান, তাহলে আপনি সেই নামগুলো লিখে সার্চ দিবেন। তো আমি এখানে ধরেন আমি এই মুহূর্তে দেখাচ্ছি যে digital marketing এর এই স্কিলটাকে নিয়ে আমি দেখাচ্ছি। digital marketing লিখে সার্চ দিলাম। আমরা কোন লোকেশনে আমরা আমি জব চাই, বা কোন লোকেশনের কোম্পানিকে চাচ্ছি, বা কোন লোকেশনের এজেন্সিকে চাচ্ছি, সেটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। ধরেন আমি দিলাম ইউনাইটেড স্টেটস। আপনারা অনেকেই, আপনারা সকলেই ইউনাইটেড স্টেটস দিবেন তা না, কেউ ইউকে দিবেন, কেউ কানাডা দিবেন, আহ কেউ হচ্ছে ইউরোপের যে সাতাশ থেকে আঠাশটা কান্ট্রি আছে সেগুলোর নাম লিখে সার্চ করবেন, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের স্টেট, তোমার বিভিন্ন ধরনের, শুধু কান্ট্রিকে এখানে দিবেন তা না, এখানে ইউনাইটেড স্টেটসের পঞ্চাশটা স্টেট আছে, আপনি স্টেট ওয়াইজও কিন্তু আপনি জব সার্চ করতে পারেন, ঠিক আছে। তো তাহলে আপনাদের কি হবে, কম্পিটিশনটা কমে যাবে। কারণ সবাই যদি ইউনাইটেড স্টেটস লিখে সার্চ দেন তাহলে তাহলে রেজাল্ট গুলো আমাকে যেটা দেখাচ্ছে আপনাকেও সেটা দেখাতে পারে। কিন্তু আপনি যদি New New York, Florida, Arizona, Los Angeles, Washington D C এই ধরনের যে স্টেট গুলো আছে এগুলো যদি ভেঙে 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 সার্চ করেন তাহলে কিন্তু আপনার কম্পিটিটর কম, আপনার হচ্ছে কম হচ্ছে, এবং আপনি একদম নতুন নতুন এবং স্পেসিফিক ক্লায়েন্টের কোম্পানির লিস্টগুলো আপনি দেখতে পারবেন। তো আমি এখানে ইউএসএ দিলাম, ইউনাইটেড স্টেটস দিয়ে আমি এখন গেট স্টার্ট এই বাটনে আমি ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর আমাদের এখানে যেটা আছে দেখেন যে list of the top United States digital marketing company. United স্টেটসের যে টপ digital marketing কোম্পানি আছে যারা, সেই কোম্পানির লিস্টগুলো কিন্তু এখানে আছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাদের একটু বোঝাই দেই। এখানে কি বের হলো যে টপ ইউনাইটেড স্টেটসের digital marketing যে কোম্পানিগুলো আছে সেগুলো বের হচ্ছে, তাই না? তাহলে আপনি কি করতে পারেন, এখানে দেখেন প্রায় একত্রিশ হাজার নয়শো তেতাল্লিশটা কোম্পানি আছে ইউনাইটেড স্টেটসের যারা digital marketing সার্ভিস সেল করে, এবং একত্রিশ হাজার নয়শো তেতাল্লিশটা কোম্পানি এখানে লিস্টিং করা আছে। তাহলে আপনি কি তাদের কাছ থেকে কাজ নেবেন? হ্যাঁ, বিষয়টা এরকমই। এই ধরনের কোম্পানিগুলো এখানে যে লিস্টিং কোম্পানিগুলো দেওয়া আছে এই কোম্পানিগুলো কাজ নিবে, ঠিক আছে, এবং তাদের হয়ে আপনি কাজ করবেন এখানে। আমি আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। বিষয়টা আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু সিঙ্গেল ক্লায়েন্ট না, এগুলো কোনো সিঙ্গেল ক্লায়েন্ট না, এগুলো হচ্ছে কোম্পানি বেস ক্লায়েন্ট। এই কোম্পানিগুলো digital marketing এর কাজগুলো তারা বিভিন্ন কান্ট্রি থেকে তারা ম্যানেজ করবে এবং আপনি তাদের হয়ে কাজ করবেন, বিষয়টা হচ্ছে সেটা।
আচ্ছা, এখন দেখেন এখানে যে একত্রিশ হাজার নয়শো তেতাল্লিশটা কোম্পানি বের হলো। এখন আমাদের এখানে দেখেন rating, reviews rating, company name, number of reviews, verified sponsor সবগুলো দেওয়া আছে। আমি একটু এটার দিকে আপনার খেয়াল না রাখলেও চলবে। নিচের দিকে আসেন, নিচের দিকে যাওয়ার আগে আপনার এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এখানে সার্ভিস, কি সার্ভিসের জন্য আমি এই যে আমরা যে digital marketing যে সার্চ দিচ্ছি, আচ্ছা আমরা তো এখানে digital marketing লিখে সার্চ দিচ্ছি, সমস্যা নেই, বাট আমরা এখানে আপনি চাইলে এখানেও চেঞ্জ করতে পারেন যে graphic design, mobile app development, বিভিন্ন ধরনের সার্ভিস আছে এখানে। হ্যাঁ, তো আমি ধরেন এখানে এসইও দিলাম, সাপোজ আমি এখানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এ সোশ্যাল মিডিয়া মার্কেটিং জব আছে সতেরো হাজার নয়শো তেত্রিশটা, এসইওর আছে উনিশ হাজার একশো পঁয়ত্রিশটা। আমি ধরেন এসইও সার্চ ইঞ্জিনটাকে ব্যবহার করলাম, সার্চ ইঞ্জিন দিলাম ইউনাইটেড স্টেটস। এখন সার্চ ইঞ্জিনের উপর ইউনাইটেড স্টেটসে জব আছে কতগুলো, উনিশ হাজার নয়শো উনিশ হাজার একশো পঁয়ত্রিশটা। আচ্ছা, এখানে যেটা করতে হবে ক্লায়েন্ট বাজেট, এখানে আন্ডার এটা হচ্ছে এনি প্রাইস, আর আপনাদের নিচে আছে হলো মিনিমাম হলো পাঁচ হাজার ডলার। আপনি মিনিমাম পাঁচ হাজার ডলারটা সিলেক্ট করেন, কারণ বেশি ডলার সিলেক্ট করতে গেলে ওগুলো হচ্ছে বড় বড় কোম্পানি, বড় বড় প্রজেক্ট, তো ওগুলো আপনারা অ্যাজ এ সিঙ্গেল পার্সন হিসেবে ওই ধরনের কোম্পানির কাজ আপনারা নিতে পারবেন না বা আপনারা ম্যানেজও করতে পারবেন না। তো এর জন্য আপনারা যেটা আমি সাজেস্ট করবো, পাঁচ হাজার ডলারের নিচে যে কাজগুলো আছে, পাঁচ হাজার ডলারের যে নিচে কাজগুলো আছে সেই কাজগুলোকে আপনারা ফাইন্ড আউট করবেন। তো আমি পাঁচ হাজার ডলারটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট হয়ে গেছে। এখন কিন্তু কোম্পানি কত চলে আসলো, চার হাজার চারশো চার হাজার চারশো চুয়ান্নটা কোম্পানির মধ্যে নেমে আসলো। আচ্ছা, এখন এই একটা কোম্পানি, ঠিক আছে, উনি পার্সনদেরকে হায়ার করে প্রতি ঘন্টায় একশো ডলার থেকে একশো উনপঞ্চাশ ডলার, ঠিক আছে, এবং ওদের ক্যাপাসিটি দেখেন পঞ্চাশ থেকে দুইশো উনপঞ্চাশ জন। আচ্ছা আচ্ছা আমি আর নিচের দিকে আসি, এটা একশো বত্রিশটা রিভিউ আছে, একশো দুশো ছেচল্লিশটা রিভিউ আছে। দেখেন যেগুলোর মধ্যে রিভিউ কম আছে, এই যেটার মধ্যে রিভিউ কম, তার মানে এই কোম্পানিটা খুব বেশি দিনের না, এই কোম্পানিটা খুব বেশি দিনের না। এখন এরা একশো পঞ্চাশ থেকে একশো নিরানব্বই ডলার পর্যন্ত আওয়ারলি রেটে কাজ করায় freelancer দের দিয়ে। এখন আপনি কি করতে পারেন, এই যে ভিউ প্রোফাইল, এখানে এই কোম্পানির জন্য যে ভিউ প্রোফাইলটা আছে আপনি এখানে ক্লিক করেন। ভিউ প্রোফাইলে আপনি এখানে ক্লিক করার পর, ভিউ প্রোফাইলে ক্লিক করার পর তাদের সাথে দেখেন এখানে তাদের লিঙ্কডইন আছে, আপনি লিঙ্কডইনটা ওপেন করেন, ফেসবুক আছে, ফেসবুকটা ওপেন করেন, আমি লিঙ্কডইন ওপেন করলাম, টুইটার আছে, টুইটার ওপেন করেন, ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম ওপেন করেন। এগুলো কিন্তু লিড, তাই না? এগুলো আমরা লিড পেলাম তাদের সম্পর্কে। আচ্ছা, এখন এই জায়গাতে কিন্তু তারা একটা কন্ট্যাক্ট নামে একটা বাটন আর রাখছে, আমরা একটু কন্ট্যাক্ট বাটনে ক্লিক করি। কন্ট্যাক্ট বাটনে যদি ক্লিক করি তাহলে এখানে আমাদের সুন্দর করে কন্ট্যাক্ট এই কোম্পানির সাথে বা এই এজেন্সির সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারবো। তার জন্য যে সেন্ড মেসেজ, তাকে একটা সুন্দর করে মেসেজ দিতে পারে। দেখেন সেন্ড মেসেজে ক্লিক করলাম, এখানে সাবজেক্ট, তাদের কাছ থেকে আপনি কি চান? ফাইন্ড এ জব, আমরা তাদের কাছ থেকে জব চাই। জব, এখানে আপনি কি বিষয়ের উপর জব চান? Add your message you would like to send. আপনি এখানে যে জব চাচ্ছেন, কি বিষয়ের উপর আপনি জব চাচ্ছেন সেটা আপনি এখানে সুন্দর করে এ টু জেড আপনি এখানে লিখেন। সুন্দর করে এ টু জেড এখানে আপনি সুন্দর করে এ টু জেড লিখেন। এখন আপনাদের যদি কি ধরনের প্রপোজাল, কি ধরনের প্রপোজাল আপনারা সেন্ড করতে পারেন বা এখানে কি টাইপের কথা লিখতে পারেন, এগুলো নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মেসেজ টেমপ্লেট গুলো দেওয়া আছে, আপনারা সেগুলো আপনারা সেগুলো কালেক্ট করবেন এবং সেখান থেকে কাস্টমাইজেশন করে আপনারা এখানে লিখবেন। তারপর আপনার ফুল নেম, ফুল নেম আপনি যে এই যে আপনি যে ক্লাস, এই ক্লাস ডট কোতে যে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু আমরা নাম দিয়েছিলাম, তাই না? আমি যে একটু আবার একটু দেখাই আপনাদের, এই যে এখানে যে আমরা মি থেকে যে আমরা আমাদের প্রোফাইলটা যে নাম আমি সিলেক্ট করলাম, অবশ্যই কিন্তু ওই নামে একুরেট হতে হবে। এখানে কিন্তু আপনার এখানে এক নাম দিচ্ছেন, আপনি জবে অ্যাপ্লাই করতেছেন আর এক নামে, বিষয়টা কিন্তু এটা করা যাবে না। বিষয়টা এটা করলে আপনার লস হবে, ঠিক আছে? কেন লস হবে জানেন? এই যে আপনাকে তারা যখন রিপ্লাই করবে, তারা যখন মেসেজের রিপ্লাই করবে যে আপনি যদি এই কোম্পানিকে যে আমরা মেসেজ করতে যাচ্ছি, এই কোম্পানি যখন আমার মেসেজ রিপ্লাইটা করবে, তখন মেসেজটা কিন্তু আমরা এই জায়গায় দেখতে পারবো, এই যে মেসেজের বক্সে আমরা দেখতে পারবো, ঠিক আছে? তো অবশ্যই এখানে খুব কেয়ারফুলি এই কাজগুলো করতে হবে, আপনি যাচ্ছে তাই মতো আপনি এখানে করতে পারেন না। তাহলে আমরা এখানে আমি একটু আবার কর্নারে ক্লিক করি, কর্নারে ক্লিক করার পর এই যে আমরা সেন্ড মেসেজ, এখানে ফাইন্ড এ জব, আমরা জব চাই। এখন কি বিষয়ের উপর, আপনার এক্সপিরিয়েন্স কি, আপনি কি বিষয় কি বিষয়ের উপর জব চান সেটার সাবজেক্ট এবং আপনার নাম, আপনি আপনার এক্সপিরিয়েন্স, আপনি কতগুলো জব সাকসেস সাকসেসফুলি কমপ্লিট করেছেন, আপনার স্যাটিসফাইড ক্লায়েন্ট কতগুলো আছে, এবং আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে পোর্টফোলিও ওয়েবসাইট বা আপনার সার্ভিসের কোনো যদি ওয়েবসাইট থাকে আপনি সেই ওয়েবসাইটের লিঙ্ক এবং কন্ট্যাক্ট ডিটেলস সুন্দর করে আপনি এ টু জেড যেভাবে আমরা দেখবেন যে আমরা যদি যখন কোনো কোম্পানিতে যখন আমরা কোনো কোম্পানিতে সিভি জমা দিই, তখন ওই সিভির মধ্যে কত সুন্দর করে আমরা আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, আমাদের স্কিল, আমাদের এক্সপিরিয়েন্স সবগুলো আমরা অ্যাড করি। সেম ভাবে আপনি এগুলো এখানে অ্যাড করবেন। তারপর ফুল নেম, আপনার যদি কোনো কোম্পানি থাকে সেই কোম্পানির নেম, আর যদি না থাকে, যদি এখানে আপনার কোনো কোম্পানি নেই তাহলে আপনি কি নাম দিবেন, তাহলে আপনি যেটা নাম দিতে পারেন ফাইবার মার্কেট প্লেস বা ফাইবার, বা আপনার আপনার নামও দিতে পারেন, বা আপনার ওয়েবসাইট নাম দিতে পারেন। যদি আপনার ওয়েবসাইট থাকে আপনার ওয়েবসাইটের নাম দেন, বা আপনার ওয়েবসাইটও নেই তাহলে আপনি আপনার কোম্পানির নাম হিসেবে আপনি আপনার ফাইবার মার্কেট প্লেসের নামটা ব্যবহার করেন, ঠিক আছে? এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিয়ে আর কোনো এখানে add to my short list send copy to this message to my email, দুটাতে টিক মার্ক দিয়ে আপনি সেন্ড মেসেজে ক্লিক করলেই তাদের কাছে মেসেজটা চলে যাবে। তো এটা হলো এই মার্কেট প্লেসে এসেই তাদেরকে মেসেজ করার একটা প্রসেস। আচ্ছা, এবং এর পাশাপাশি এর পাশাপাশি আপনারা তাদের যে প্রোফাইলটা বের হয়ে গেল, মাত্র চোদ্দশো লাইক, চোদ্দশো ফলোয়ার, খুব বেশি বড় একটা যে কোম্পানি তা না। এদের কাছ থেকেই আপনি কাজ যদি না নিতে পারেন তাহলে আসলে কি অন্যান্য কোম্পানি থেকে কাজ, আরো বড় বড় কোম্পানি থেকে কাজ নেওয়াটা আরো টাফ। এবং দেখেন এরা কিন্তু পেজের মধ্যে অ্যাক্টিভ, উনিশ আগস্ট এখানে পোস্ট করেছে এবং তাদের ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে। আপনি দেখেন তাদের ইমেলটা দেওয়া আছে। তাহলে আপনি একই প্রপোজাল, একই প্রপোজাল যে প্রপোজালটা আপনি তাকে এখানে মেসেজ করেছেন, একই প্রপোজাল আপনি তাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করেন, তাদের মেইলে সেন্ড করেন, তাদের ইনস্টাগ্রামে সেন্ড করেন, তাদের লিঙ্কডইনে সেন্ড করেন, তাদের পিন্টারেস্টে সেন্ড করেন, তাদের ওয়েবসাইটে আপনি যান, ঠিক আছে, এখানে তাদেরকে মেসেজ করতে পারেন। তো এভাবে আপনারা, এইভাবে আপনারা যেটা করতে পারেন, আপনারা যদি এভাবে, এভাবে যদি আপনারা প্রতিদিন, এভাবে যদি প্রতিদিন আপনারা পঞ্চাশটা করে ক্লায়েন্টের লিড কালেক্ট করে, পঞ্চাশটা করে ক্লায়েন্টের লিড কালেক্ট করে তাদেরকে যদি আপনি রিচ করেন, হিসাব করে দেখেন প্রতিদিন যদি পঞ্চাশটা, আমি প্রতিদিন আমি আহ পঞ্চাশটা ধরলাম, আমি বিশটা ধরলাম, প্রতিদিন আমি বিশটা ধরলাম, আপনি মাস শেষে হলো কত? মাস শেষে হচ্ছে হলো ছয়শো ক্লায়েন্টের রিচ করা। তাহলে ছয়শো ক্লায়েন্টকে যদি আপনি রিচ করেন, সেখান থেকে দুটো প্রজেক্টকে আপনি পাবেন না, বা দুটো প্রজেক্ট না দিলে আপনি কি একটা প্রজেক্ট পাবেন না? বিষয়টা কি এরকম? যদি এরকমই হতো তাহলে এই ধরনের কোম্পানি যদি এরা যদি চাকরি না দেয় বা এরা যদি এমপ্লয়ারদের নিয়োগ না করে, তাহলে এরা কি এখানে লিস্টিং করে রাখছে, এমনিতে লিস্টিং করে রাখছে? বিষয়টা কি বিষয়টা কি এরকম? এরকম কখনোই না। তো আপনারা আজকে থেকেই এই টেকনিকটা আপনারা এখন দেখলেন, এখন থেকেই আপনারা মাইন্ড সেট আপ করেন যে আপনি এদেরকে কিভাবে রিচ করবেন, আপনি এদের প্রপোজাল কি সেন্ড করবেন, আপনি কি পোর্টফোলিও সেন্ড করবেন, আপনি কি সার্ভিস দেবেন, এইসব আপনি এখনই ফাইন্ড আউট করে আজকে থেকেই আপনি এদেরকে রিচ করেন। কারণ এই ধরনের টেকনিক কিন্তু কোনো চ্যানেলে আপনারা পাবেন না। তো এটা আপনারা শিওর থাকেন যে এটার এই ধরনের সাইটগুলো কিন্তু কম্পিটিশন খুব বেশি না। আমি আশা করছি আপনারা কমপ্লিটলি বুঝতে পারলেন আমাদের আজকের যে ক্লায়েন্ট হান্টিং প্রসেস। আমি খুব শীঘ্রই আপনাদের দেখা হবে নেক্সট কোনো এপিসোডে, যেটা আমি আরো পাওয়ারফুল আরো টেকনিক আমি ওই টেক ওই ভিডিওতে শেয়ার করব। তো আমার শুরু থেকে আমার লক্ষ্য উদ্দেশ্য একটাই, যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত freelancer আছেন এদেরকে সফলতার পথ পাইয়ে দেয়া। তো আপনাদের সফলতার পথ পাইয়ে দিতে গেলেই আমি কিন্তু এই টেকনিকগুলো, ম্যাস্টারমেট পোর্টফোলিওগুলো আমার চ্যানেলের মধ্যে শেয়ার করতেছি। তো আমি সকলেই বলবো, যদি আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।